বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্বের তৃতীয় প্যাগোডা নিজস্ব অর্থায়নে নির্মিত হতে যাচ্ছে। আজকে আমি প্রথমবার ঘুরে আসলাম এই প্যাগোডাতে কিভাবে নির্মাণ করা হচ্ছে, তাই আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করব। এখানে কয়েকটি পর্বে এই প্যাগোডাতে হচ্ছে নির্মাণ করা হচ্ছে, যা দেখে আমি খুবই অভিভূত একজন বুদ্ধ ধর্মাবলম্বী হিসেবে।
পৃথিবীর বৃহৎ তৃতীয় বৃহৎ শান্তির প্যাগোডা বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য নির্মাণ করা হচ্ছে।
এবং বুদ্ধ ধর্মাবলম্বীদের একটা বিরাট পাওয়া বিশ্ব শান্তি প্যাগোডা।
এখনো নির্মাণাধীন নির্মাণাধীন হচ্ছে অবস্থায় আছে।
আমরা কিভাবে গেলাম এই প্যাগোডায়, কিভাবে নির্মাণ করা হচ্ছে আমি আপনাদেরকে এখানে ভিডিওতে দেখানোর চেষ্টা করব,
প্রায় এখান থেকে প্রায় পঞ্চাশ ফিট উচ্চতা হবে সিঁড়িগুলো।
আপনারা দেখতে থাকুন।
আমরা আস্তে আস্তে সিঁড়িগুলো পা দিয়ে উঠতেছি উপরের দিকে। এই যে
এখনও প্যাগোডাতে হচ্ছে নির্মাণাধীন অবস্থায় আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই অবিরাম চোখ নয়নাবিরাম অপরূপ সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন।
উপর থেকে যে ভিউগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে
আমি যখন যে টপ ফ্লোরে যাই আমি দেখে অভিভূত, সত্যি অভিভূত হয়েছি আমি।
এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কি সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সেই দূর এলাকায় ভিউগুলো, দূর দূরান্তে অনেকগুলো পর্যটন কেন্দ্র দেখা যাচ্ছে।
আপনারা যখন সময় পাবেন এই এলাকাটি হচ্ছে ঘুরে আসতে পারবেন আপনারা। এখানে সকলের জন্য উন্মুক্ত সম্ভবত, আমি ক্লিয়ার না।
সে একটা খেলার মাঠ, বাচ্চারা খেলাধুলা করছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওই যে দূর এলাকায়।
সেই টপ ফ্লোরের সেই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আসলে খুবই চমৎকার,
এই যে দেখেন কিভাবে নির্মাণ করা হচ্ছে। আসলে এখানে একটা টাকা পয়সার ব্যাপার স্যাপার, তবু হচ্ছে ধর্মের বিষয় তো, ধর্মের বিষয় মনে করেন সবাই মন উজাড়ভাবে সবাই দান করে।
চমৎকার ভিউ।
এখানে টাকা পয়সা অর্থ সম্পদ যে যেভাবে পারে টাকা পয়সা দানের মাধ্যমে এই প্যাগোডাতে হচ্ছে নির্মাণ করা হচ্ছে। এই প্যাগোডাতে হচ্ছে মূলত আমাদের বনভান্তে, আমাদের ধর্মীয় গুরু বনভান্তের একটা চাওয়া, এই বিশ্ব শান্তি প্যাগোডাতে উনি নির্মাণ করবেন। উনি হয়তোবা উনি নির্বাণ, মহাপরিনির্বাণ লাভের পরও মানে ওনার আত শান্তির আত্মার আত্মার শান্তি কামনার জন্য ওনার যে একটা চাওয়া, এই চাওয়া নিমিত্তেই এই প্যাগোডাতে হচ্ছে নির্মাণ করা হচ্ছে। সেই দূর এলাকার যে অপরূপ নয়নাবিরাম যে দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে দেখতে থাকেন। অনেক পুণ্যার্থী এই তীর্থভূমিটি স্থানতে হচ্ছে দেখার জন্য, মানে দূর দূরান্ত থেকে দেখার জন্য এখানে আসে। এ যখন হচ্ছে পুনর্নির্মাণ হবে, এখন যখন পুরোপুরি নির্মাণ করা হবে তখন আরও দেখতে সুন্দর লাগবে আরও।